বাংলার গৌরব, বাংলার সৃষ্টি, বাংলার স্বপ্ন, বাংলার ভাষা, একটাই নাম আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি যে শুধুমাত্র সাহিত্য স্রষ্টা হিসেবে পরিচিত হয়েছিলেন না, রূপকার হিসেবেও একজন শ্রেষ্ঠ কবি। তার সোনার তরী কাব্যের এমনতর রূপকথার কিছু কিছু ছোঁয়া আমরা তার সোনার তরী কাব্যের বিভিন্ন কবিতায় পেয়ে থাকি। সেই রূপকথা নিয়ে আমি আজকে আলোচনা করব। সোনার তরী কাব্যের সেই রূপকথা কবিতাগুলি আমরা দেখব। রূপকথা সোনার তরী কাব্যের কবিতা। রবীন্দ্রনাথ প্রায় 100টির মতো কবিতায় গল্প বলেছেন। এই 100টি কবিতা গল্পের মধ্যে রূপকথা আশ্রিত কবিতা গল্প পাই মাত্র 4টি। সেগুলি হলো বিম্ববতী, রাজার ছেলে ও রাজার মেয়ে, নিদ্রিতা, সুপ্তোত্থিতা। এই 4টি কবিতা গল্পই রয়েছে সোনার তরী কাব্যে। এই কবিতাগুলিতে গল্প বলতে চেয়েছেন কবি। আসলে সোনার তরী পর্বেই হিতবাদী পত্রিকায় তার ছোট গল্প লেখার শুরু। তাই কবিতা লিখতে গিয়েও মাঝে মাঝে কবিতায় ধরা দিয়েছে গল্প। রূপকথাধর্মী গল্প দিয়েই কবি কবিতায় গল্প লেখার কাজটি শুরু করেন। শিরোনামে কবি খুব সচেতনভাবে বিম্ববতী এবং রাজার ছেলে ও রাজার মেয়েকে রূপকথা বলে চিহ্নিত করেছেন। রূপকথা নামে চিহ্নিত হলেও গড়লেন দিক থেকে নবরূপকথা বলা যায়। ডক্টর সুকুমার সেন সেই কবিতাকে কবি কল্পিত রূপকথা আত্মকথার প্রলেপমণ্ডিত মনে করেছেন। কবিতার ছাঁচে গড়া গদ্যাশ্রয়ী রূপকথা কাহিনী নির্মাণ ঘটেছে এখানে। এই কবিতার ভাষা সহজ সরল, জটিলতা বর্জিত। কবিতায় তৎসম সমাজবদ্ধ শব্দের ব্যবহার নেই, নেই কোনো বাক্য জটিলতা। প্রতিটি বাক্যই সরল, ক্রিয়াপদগুলিও সাধু নয় চলিত, যা আমাদের মুখের ভাষার বেশ কাছাকাছি। শিশুদের যেমন করে আমরা সহজ সরল ভাষায় রূপকথার গল্প বলি, কবি প্রায় সেই রকম সরলভাবে একেবারে মুখের ভাষায় এক রাজার ছেলে ও রাজার মেয়ের গল্প বলেছেন। কবিতায় কাহিনী বর্ণনা করেছেন কবি। রচনার ভাষা সংলাপধর্মী নয়। কবিতায় 4টি স্তবক 1, 2, 3, 4 সংখ্যায় চিহ্নিত। প্রতিটি স্তবকে আবার নিজস্ব শিরোনাম আছে। প্রথম স্তবক প্রভাতে, দ্বিতীয় স্তবক মধ্যাহ্নে, তৃতীয় স্তবক সায়াহ্নে আর চতুর্থ নিশীথে শিরোনামে চিহ্নিত।
এ যেন মানব জীবনের শৈশব, কৈশোর, যৌবন ও প্রৌঢ়ত্বের অধ্যায় বিভাগ। শৈশব, কৈশোর, যৌবনের মানব মানবীর প্রেম কখনো কখনো মিলনে বিরহে বা কখনো স্বপ্ন মিলনে যে পরিণতি পায়, কবি যেন সেই চিরন্তন প্রেমের রূপকথাই যেন আমাদের শোনাতে চেয়েছেন। লক্ষ্য করার বিষয়, কবিতায় বর্ণিত দুটি চরিত্র রাজার ছেলে ও রাজার মেয়ে যেন অতীতচারিতা থেকে নেমে আসে সমকালের প্রতিনিধিত্ব করেছেন। কবিতার শুরুতে কবি চরিত্র দুটিকে অতীতকালে স্থাপন করে ইতিহাসগত দূরত্ব তৈরি করতে চেয়েছেন, যেন তিনি অনেক কাল আগের এক রূপকথার গল্প বলবেন। তাই শুরুতে ক্রিয়ার কাল অতীত। রাজার ছেলে যেত পাঠশালায়, রাজার মেয়ে যেত তথা, দুজনে দেখা হতো পথের মাঝে, কে জানে কবেকার কথা। কিন্তু আস্তে আস্তে প্রথম স্তবকের শেষ চারটি চরণে ক্রিয়ার কাল অতীত থেকে বর্তমানে গড়িয়ে এসেছেন। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ স্তবকে আর একবারও অতীতকাল ফিরে আসেনি। কাহিনীকে অতীত থেকে তুলে এনে বর্তমানকালে স্থাপন করবার ফলে প্রাচীন রূপকথার প্রাচীনতম কাহিনীও আমাদের পরিচিত বাস্তবের নরনারীর প্রেম কাহিনী হয়ে উঠেছেন। পুনরুক্তি, রিকারেন্স ও বৈপরীত্য, কন্ট্রাস্ট এই কবিতায় ভাবগত সঙ্গতি ও ভাষিক সংলগ্নতা গড়ে তুলেছেন। কবি এ কবিতায় রাজার ছেলে ও রাজার মেয়েকে নিয়ে নবরূপকথার নির্মাণ করেছেন। কবিতার শিরোনাম তাই রাজার ছেলে ও রাজার মেয়ে। কবিতায় এই বাক্যাংশে পুনরাবৃত্তি ঘটেছে বারবার, গল্পে যা রূপকথার পরিবেশ বজায় রেখেছে। কবিতার কাহিনীও অতীত থেকে বর্তমানে এসেছে পুনরুক্তির হাত ধরে। কবিতার প্রথম স্তবকের প্রথম দুই পংক্তি রাজার ছেলে যেত পাঠশালায়, রাজার মেয়ে যেত তথা, পরবর্তী ছয় পংক্তির পর আবার পুনরাবৃত্তি হয়েছে। এর পুনরাবর্তনের মধ্য দিয়ে অতীতকালের কথা তথা তাদের শৈশবের প্রেমের প্রসঙ্গটির যেন ইতি টেনেছেন কবি। এরপর গল্প বলতে গিয়ে বাক্যের ক্রিয়ার বর্তমানকালের ব্যবহার করেছেন কবি। পথের দুই পাশে ফুটেছে ফুল, পাখিরা গান গাহে গাছে। ক্রিয়ার কাল এখানে বর্তমান কাল, ফলে গল্প সেকাল থেকে স্বচ্ছন্দে এই কালে হয়ে উঠেছে। এই কালে এসে সেকালের চরিত্র দুটি গল্পে আবার পুনঃ প্রতিষ্ঠিত হয়েছে পুনরুক্তির মাধ্যমে। রাজার ছেলে আগে এগিয়ে এগিয়ে যায়, রাজার ছেলে পাছে যাচ্ছে যায় পাছে। পংক্তি দুটি প্রায় পুনরুক্ত হলেও এদের ক্রিয়ায় রয়েছে বৈপরীত্য। সমগ্র কবিতা জুড়েই এই পুনরুক্তি এবং ক্রিয়াগত বৈপরীত্যের এক অপূর্ব নকশা বুনেছেন কবি, যা প্রেমের মিলন ও বিরহের বিষয়টিকে দ্যোতিত করেছে বারে বারে। উপরের পংক্তি দুটিতে রাজার ছেলে ও রাজার মেয়ে একসাথে চলেনি, রাজার মেয়ে ও রাজার ছেলে এগিয়ে গেছে, রাজার ছেলে পিছিয়ে পড়েছে। এগোনো ও পিছনো ক্রিয়াগত এই বৈপরীত্য দুজনের মধ্যে আসন্ন বিচ্ছেদ তথা বিরহের ভাবটিকে ফুটিয়ে তুলেছে। ক্রিয়াপদের অবস্থান ও ভাবের এই বৈপরীত্য সূচিত করে। এখানে এগিয়ে চলতে বাহ্যিক ক্রম স্বাভাবিক, কিন্তু যায় পাছেতে ক্রম বিপরীত্য বিপ্রতীপ এগোনো আর পিছনোর বৈপরীত্য ধরা পড়েছে বাক্যিক ক্রমের বিপ্রতীপতার মাধ্যমেও। দ্বিতীয় স্তবকের সূচনাতেও রয়েছে বৈপরীত্য, উপরে বসে পড়ে রাজার মেয়ে, রাজার ছেলে নিচে বসে। দুজনের দুজনের অবস্থানগত বৈপরীত্য এখানে খুব স্পষ্টভাবে চিহ্নিত। এই বৈপরীত্য রাজার মেয়ের অবস্থান রাজার ছেলের সামাজিক অবস্থানের অনেক উঁচুতে এক কথার যেন ইঙ্গিত দেয়। আবার যখন কবি বলেন রাজার মেয়ে শোয় সোনার খাটে, রূপোর খাটে শুয়ে রাজার ছেলে, চতুর্থ স্তবক, তখন দেখি সোনার খাট ও রূপোর খাট এই স্থানসূচক পদ দুটি বাক্যে একে অপরের বিপরীতে বসেছে। এরা ভাবগত দিক দিয়েও একে অপরের বিপরীত। সোনার খাট রাজার মেয়ে ঐশ্বর্যের প্রতীক, রূপোর খাট যেন রাজার ছেলের কম ঐশ্বর্যের ইঙ্গিত। এভাবেই ভাষার বিপরীতমুখীনতা যেন প্রেমিক প্রেমিকার সামাজিক অবস্থানের বৈপরীত্য চিহ্নিত করেছে এখানে। সামাজিক অবস্থানে এই ভিন্নতা সত্ত্বেও রূপকথার নায়ক নায়িকার মধ্যে অসম প্রেমের সম্পর্ক স্থাপিত হয়। দুজনের দৃষ্টি বিনিময়ের প্রক্রিয়াটি পাঠক আপন অন্তরে প্রত্যক্ষ করতে পারে লেখকের বর্ণনা গুণে। রাজার ছেলে চায় উপর পানে, রাজার মেয়ে চায় নিচে। এই যেন অধরাকে ধরার বাসনা, একজন চায় উপরের দিকে আর অন্যজন চেয়ে থাকে নিচে। এই ক্রিয়াগত ব্যবহৃত উভয়ের বিপরীতের প্রতি আকর্ষণের প্রতীক। এই যেন সেই মিলনের ইচ্ছা যা কাঙ্ক্ষিত কিন্তু অলব্ধ। এরপর রাজার ছেলে ঘরে ফিরিয়া আসে, রাজার মেয়ে যায় ঘরে। রাজার ছেলে ও রাজার মেয়ে পদ দুটি পুনরাবৃত্ত হয় বারবার, কিন্তু সবসময় তাদের ক্রিয়ায় থাকে ভিন্নতা। তাই এখানেও একজন ঘরে ফেরে ও একজন ঘরে যায়। ফেরা আর যাওয়া এই ক্রিয়াপদ দুটি বিপরীত পথের ছবি আমাদের সামনে তুলে ধরে, যা দুজনের বিরহের ইঙ্গিত বহন করে আনে। দুজনেই দুজনার নিজের নিজের ঘরেই ফিরে যায়। এরপর আর তাদের বাস্তবে দেখা হয় না, যদিও এর মধ্যেই তাদের হৃদয় বিনিময় ঘটে যায়। খুলিয়া গলা হতে মতির মালা রাজার মেয়ে খেলা করে, পথে সে মালাখানি গেল ভুলে, রাজার মেয়ে সেটি নিল তুলে, আপন মনিহার ভুলো মনে দিন সে বালিকার করে। পরস্পরের মালা বদল হয়। মালা বদল এখানে হৃদয় বিনিময়ের প্রতীক। একজন মালা ফেলে, একজন সেটি তুলে নেয়। এখানেও দুটি ক্রিয়া বিপরীত। আবার একজন ভুল করে।
খুলিয়া গলা হতে মতির মালা রাজার মেয়ে খেলা করে, পথে সে মালাখানি গেল ভুলে, রাজার মেয়ে সেটি নিল তুলে, আপন মণিহার ভুলো মনে দিল সে বালিকার করে। পরস্পরের মালা বদল হয়। মালা বদল এখানে হৃদয় বিনিময়ের প্রতীক। একজন মালা ফেলে, একজন সেটি তুলে নেয়। এখানেও দুটি ক্রিয়া বিপরীত। আবার একজন ভুল করে নিজের মালা অপরের হাতে দেয়, এখানেও বিপরীতের ছোঁয়া। এখানে বিপরীত মিলের কথা বলে দুজনে মিলনের রাগিনী শোনায়। অন্যদিকে এরপরে আবার স্তবকের প্রথম পংক্তি দুটি সামান্য পরিবর্তিত হবে, পুনরাবৃত্ত হয়, দুজনের বিরহের কথাটি আমাদের মনে করিয়ে দেয়। পুনরাবৃত্তি এখানে মিলের বদলে অমিল তথা বিরহের গল্প শোনায়। এই বিরহের কথাকে পাঠকের মনে সুমুদ্রিত করার জন্য ফিরিয়া আসের বদলে ফিরিয়া এলো ক্রিয়াটি বসেছে, আসে এই অসমাপিকা ক্রিয়ার বদলে এলো এই সমাপিকা ক্রিয়াটি, এবং যা এই অসমাপিকা ক্রিয়ার বদলে গেল এই সমাপিকা ক্রিয়াটি পাঠকের মনে উভয়ের মিলনের সমাপ্তির কথাটিকে গেঁথে দেয়। এরপর এক অপূর্ব চিত্রকল্পের আবির্ভাব, যার মধ্যে আছে বিরহের যোজনা। শ্রান্ত রবি ধীরে অস্ত যায় নদীর তীরে এক শেষে, সাঙ্গ হয়ে গেল দোহার পাট, যে যার গেল নিজ দেশে। দুটি ঘটনার প্রত্যক্ষ কোনো যোগ না থাকলেও আমরা বুঝতে পারি সাহান্যের প্রান্ত রবি যেন অস্ত যায়, তেমনি রাজার ছেলে ও রাজার মেয়ে একে অপরের কাছ থেকে বিদায় নেয়। দুটি ঘটনার যেন জড়িয়ে থাকে এক অব্যক্ত বেদনা। আমরা কবিতার ভাবে ও ভাষায় এক ঘনিয়ে আসা সন্ধ্যার দেখা পাই, যা সাহান্যের স্তবকের এই শিরোনামকে সার্থক করে তোলে। কবিতার চতুর্থ বা শেষ স্তবকে রয়েছে নায়ক নায়িকার স্বপ্ন মিলনের কথা। নায়ক নায়িকার মনোলোকের বর্ণনা দিতে গিয়ে কবি বলেছেন, করিছে আনাগোনা সুখ দুঃখ, কখনো দুরু দুরু করে বুক অধরে কবু কাঁপে, হাসিটুকু নয়ন কবু যায় ভাসি। এখানে সুখ দুঃখ হাসি কান্নার বিপরীত প্রায় একই পংক্তিতে সহাবস্থান করেছে। শেষ স্তবকটির শিরোনাম নিশীথে। স্তবক জুড়ে রয়েছে বর্ষণ মুখরিত এক রাত্রির বর্ণনা। সে রাতে বাদল ঝরঝর গরজে মেঘ, পবন করে মাতামাতি। রধ্বনির পুনরাবৃত্তির মধ্য দিয়ে কবি বর্ষণমুখের পরিবেশটি গড়ে তুলেছেন। এই ঝঞ্ঝাক্ষুব্ধ পরিবেশেও রাজার মেয়ে স্বপ্নে রাজপুত্রের মুখ দেখে, রাজার ছেলে স্বপ্নে রাজকন্যার হাসি দেখে মনে ভরিয়ে তোলে। রাজার মেয়ে কার দেখিছে মুখ, রাজার ছেলে কার হাসি, সেখানে মাথা রাখি বিধান বেশে, স্বপনে কেটে যায় রাতি। কবি বহিঃপ্রকৃতির ঝড় ঝঞ্ঝার উল্লেখ করে হয়তো তার রূপকে মিলনের পথে বাস্তব নানা বাধার ইঙ্গিত করতে চেয়েছেন। আবার তার বিপরীতে উভয়ের মনোলোকে উভয়ের প্রতি উল্লেখ ঘটিয়েছেন খুব দক্ষতার সঙ্গে। ভাবগত এই বৈপরীত্যই প্রকাশ পেয়েছে ভাষিক বিপ্রতীপতার মধ্য দিয়ে। এই কবিতায় রাজপুত্র রাজকন্যা ছাড়া রূপকথার রাজা রাজরানী, মন্ত্রী শান্ত্রী, হাতিশালা ঘোড়াশালার কোনো উল্লেখ নেই। রূপকথা গড়ে তুলেছে রাজার ছেলে ও রাজার মেয়ে এই বাক্যাংশ দুটির পুনরাবর্তন। তাদের মধ্যে যেন আমরা নিজেদের ছবি দেখতে পাই। এ কবিতার গল্পে স্পর্শ করি আমাদের প্রেমজীবনের রূপকথাকে। প্রেমে মিলন ও বিরহের অঙ্গাঙ্গি সম্পর্কটিকে ভাষার পুনরাবৃত্তি ও বিপ্রতীপের এক আশ্চর্য আলো আঁধারি নকশায় বুনে আমাদের উপহার দেয়, যে নকশায় আমরা নিজেদের জীবনকে দেখতে পাই, মিল খুঁজে পেয়ে আপ্লুত হই।